মুর্শিদ কুলি খাঁ ব্রাহ্মণের ছেলে কেন মুসলমান হলেন? যার নামে আজকে মুর্শিদাবাদ আপনারা বেড়াতে এসছেন, উনি তো ব্রাহ্মণ।
ইতিহাস ঐতিহ্য মানুষকে টানে সবসময়, পুরনোর মধ্যে খুঁজে পেতে চায় নতুন কিছু। শিকড়ের টান মানুষের চিরাচরিত, আর সেই জন্যেই ঐতিহাসিক স্থান স্থাপনা দর্শন হয়ে ওঠে ঘোরাঘুরি বা পর্যটনের অন্যতম অনুষঙ্গ। বাংলার প্রাচীন কীর্তির কথা না জানিলে এবং দর্শনীয় স্থানগুলো না দেখিলে বাংলার গৌরবময় অধ্যায় অজানা থাকিয়া যায়। তাই মুর্শিদাবাদ ভ্রমণ সমগ্র মানুষের তো অবশ্যই জানা দরকার। দেখুন, মুর্শিদাবাদ শহর আমাদের কাছে কোনো জায়গা না, বরং আমাদের আবেগ। কিন্তু কেন এই শহর ভ্রমণ এতটা জরুরি? কেন নবাবদের গৌরবময় ও কুলসিত অধ্যায় জানতে মানুষ কেন এত আবেগপূর্ণ হয়ে থাকে? সে একটুখানি ইতিহাস আমি আপনাদের বলবো, তারপর মুর্শিদাবাদ যাওয়া বা ভ্রমণ দেখাবো। দেখুন, আগেকার দিনে ক্ষমতার লোভে রাজা মহারাজারা যুদ্ধ করে বিভিন্ন জায়গা দখল করত এবং রাজা হতো। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে ঔরঙ্গজেব তিনি মুঘল সাম্রাজ্যের শাসক ছিলেন। সেই সময় তিনি ইংরেজদেরকে মুঘল যুদ্ধে ইংরেজদেরকে পরাজিত করেছিলেন। তিনি সতেরোশো এক খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁকে আধুনিক বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার দায়িত্ব দিয়েছিলেন এবং তাকে নবাব বানান। তখন রাজধানী ছিল বাংলাদেশের ঢাকা। সতেরোশো দুই খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে সরিয়ে নিয়ে আসে মাকসুদাবাদে, অর্থাৎ এখনকার যেটা মুর্শিদাবাদ। সতেরোশো তিন খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব তাকে মুর্শিদ কুলি খান উপাধি দেন। তারপর সতেরোশো চার খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের পারমিশন নিয়েই এই শহরের নাম মুর্শিদ কুলি খান নিজের নামের সঙ্গে মিলিয়ে মুর্শিদাবাদ রাখে। এরপর নবাবদের ব্যবসা বাণিজ্য চলতে থাকে। সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা ছিলেন সেই বাংলার নবাব, আর সেই সময় ইংরেজরাও বাংলা দখলের জন্য লড়াই শুরু করে। কিন্তু আমাদের বীর নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা ও বুদ্ধির দ্বারা কোনো কিছুতেই হারাতে পারছিলেন না ইংরেজরা। আর ঠিক সেই সময় ক্ষমতা লোভের জন্য নবাব সিরাজকে হারানোর জন্য ঘরের শত্রু বিভীষণ অর্থাৎ মীরজাফর ইংরেজদের সঙ্গে হাত মেলায় আর সমগ্র বাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পলাশির মাঠে ইংরেজদের সঙ্গে ইচ্ছে করে হেরে যায় মীরজাফর ও তার দল। কারণ সিরাজউদ্দৌলা মীরজাফরকে নিয়েই কিন্তু যুদ্ধক্ষেত্রে নেমেছিলেন। আর তারপরেই ব্রিটিশ রাজ শুরু হয় এবং মীরজাফর ব্রিটিশদের অধীনে তখন বাংলার নবাব হয়। আর ব্রিটিশ অর্থাৎ ইংরেজরা তারপর থেকে বাংলা তথা সমগ্র ভারতবর্ষকে শোষণ করতে থাকে। তারপর কিভাবে ইংরেজরা আমাদেরকে অত্যাচার করেছে সে তো আর বলার না। তাই আজও এই মুর্শিদাবাদ শহরের বেঈমান মীরজাফরের বংশধররা লজ্জাতে মুখ দেখাতে পারে না। আজও তারা স্বীকার করে যে হ্যাঁ, আমরা এই বেঈমানদের বংশধর। তাই সিরাজউদ্দৌলাকেই বাংলার সে স্বাধীন নবাব বলা হয়। তবে এখানে আসবেন কিভাবে দেখুন।
তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে প্রথমেই বলে রাখি, হাওড়া থেকে কিন্তু মুর্শিদাবাদ যাওয়ার কোনো ট্রেন না। আর আপনারা যদি একদিনে মানে যে পরে ঘুরে আসবো বলেন, ওখানে যদি না থাকে বলেন, তাহলে কিন্তু বেস্ট ট্রেন হচ্ছে দেখতে পাচ্ছেন রাত্রি এগারোটা তিরিশে। যদিও এটা অনেক সময় লেট করে বারোটায় আসে এবং চারটে আটে ওখানে পৌঁছানোর কথা, কিন্তু ওখানে পাঁচটাতে পৌঁছায়, মানে ম্যাক্স টু ম্যাক্স লেট হয়। আর আপনারা যদি একটা দিন বা রাতটা যে পরে রেস্ট নেবেন, সকাল থেকে ঘুরবো বলেন, তাহলে কিন্তু আটটা কুড়ির যে ট্রেনটা ওটাও কিন্তু একদম ভালো ট্রেন। এছাড়াও আপনারা যদি একদম সকালে যাবো বলেন, তাহলে সকাল চারটে সময় মানে তিনটে পঁয়তাল্লিশে কিন্তু ফার্স্ট ট্রেন আছে। আর লালগোলা প্যাসেঞ্জারের ভিড়টা জাস্ট দেখুন, কত মানুষ দেখুন। আট নম্বর প্যাসেঞ্জারে বরাবর লালগোলা দেয়, সেরকম দেখতেই পাচ্ছেন আমাদের চারটে চল্লিশে লালগোলা প্যাসেঞ্জার আট নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলুন, আর আমি যাচ্ছি চারটে চল্লিশে লালগোলা প্যাসেঞ্জার, কারণ ওখানে যে একটা রাত আমরা থাকবো, তারপর দিন সকাল থেকে আমরা শুরু করবো জার্নি। আর ভেতরে জাস্ট ভিড়টা দেখুন, পা ফেলার জায়গা নেই গাইজ। আর ওপরে দেখুন বাংকারগুলোতে এখানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা নেই, মানুষজনে ভর্তি। এত ভিড় আমি দেখিনি।
ও কি মারাত্মক লেভেলে।
এই লালগোলা প্যাসেঞ্জার কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হয়, সেই অনুযায়ী কিন্তু আপনারা যাবেন।
বাদ রে টেম্পারে দু কিলো একশো। ফাইনালি গাইজ নটা দশে মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছালাম, আটটা ছাপ্পান্নয় পৌঁছানোর কথা ছিল। কি যে মারাত্মক লেভেলের ভিড় ছিল, জাস্ট ধারণার বাইরে। তো চলুন রুম নেবো এখন, তারপর আপনাদেরকে দেখাবো। কাল সকালে আমাদের যাত্রা শুরু হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
মুর্শিদাবাদ স্টেশনে নেমে পড়ে আপনাকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়ে আপনি কিন্তু এরকম টোটো স্ট্যান্ড পাবেন। টোটো স্ট্যান্ডে করে আপনারা যদি বলেন যে হোটেল যাবো, ওনারা কিন্তু হোটেল নিয়ে যাবে। এছাড়াও আপনারা যদি কারোকে না বলেন সোজা বেরোবেন, তারপর লেফট সাইডে যদি হাঁটেন অনেকগুলো এরকম হোটেল দেখতে পাবেন। তো এই যে হোটেল ইন্দ্রজিৎ দেখছেন, এটাতে আমরা ফাইনালি থাকবো হয়েছি। সাতশো টাকা করে রুম পাওয়া গেছে।
কোথায় যাবেন?
না, আমি কালকে যাব।
কজন আছেন?
তিন চারজন।
সাইট সিন, সাইট সিন ঘুরবেন?
হ্যাঁ, হ্যাঁ। এখানে কিন্তু টোটোতে আর ঘোড়া রিক্সাতেই কিন্তু সাইট সিন হয়, সেই জন্য আপনারা কিন্তু তার আগের দিন রাতে যদি পৌঁছে যান তাহলে সেই দিনেই কিন্তু রাতে বুক করে নেবেন। তারপর দিন সকাল থেকে তাহলে আপনাদেরকে আর ঝামেলা করতে হবে না, হিসাব করতে হবে না যে কখন কি বেরোবেন না বেরোবেন। সেই জন্য আমরা মোটামুটি ফিক্সড করে নিয়েছি, আমাদেরকে সাতশো টাকা করে নেবে বলেছে। তারপর সাইট সিন মোটামুটি কী কী প্লেস ঘুরবেন না ঘুরবেন সেগুলো বলে দেবেন আগের থেকে, আর কোন কোন প্লেসগুলো আপনাদেরকে যাওয়া দরকার না যাওয়া দরকার সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপর ডিসিশন নিন।
চলো হোটেল ইন্দ্রজিতে।
আমার যা মনে হয় ভুলভাল জায়গাতে আমরা যাব না, যে কয়েকটা জায়গা যাওয়া উচিত সেগুলোতে আমরা যাব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপর ডিসিশন নেবেন।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তো চলুন দেখতে থাকুন কোথায় কোথায় যায় না যায় বা আমাদের কি প্ল্যান হয় আজ।
তো দেখুন আমাদের প্ল্যান আছে আমরা লাস্ট থেকে শুরু করব, মানে স্টেশনের কাছাকাছিগুলো একদম লাস্টের দিকে আমরা কভার করব। সবার প্রথম আমরা একদম লাস্ট যেটা সেটাতে যাবো, সেটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ি।
ত্রিপুলিয়া গেট,
এটাকে আপনি মুর্শিদাবাদ শহরের এন্ট্রি গেটও বলতে পারেন, ঠিক আছে। তো এরপরেই যত কিছু শুরু হবে আর কি। তো এখান থেকে আপনারা ঘোড়ার গাড়ি করেও কিন্তু যাতায়াত করতে পারেন, তার জন্য দেড়শো টাকা পার হেড নেবে। সকাল সকাল বাবা টি স্টল থেকে চা খেয়ে পরে আমাদের দিন শুরু হচ্ছে। চাটা কিন্তু খুবই সুন্দর করেছিল, খুবই সুন্দর খেতে। তো দেখুন এই হচ্ছে ওভারঅল দোকান। এখানে যদি আসেন এই দোকানটাতে অবশ্যই কিন্তু চা পান করতে ভুলবেন না।
চকবাজার মোড়। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে কাঠগোলা প্যালেস বা কাঠগোলা বাগান বাড়ি। দেখতে পাচ্ছেন আমার পেছনে এন্ট্রি গেট। তো চলুন প্রবেশ করা যাক।
এখানে প্রবেশ করার আগে অবশ্যই কিন্তু কিছু খেয়ে নেবেন। এখানে কিন্তু খুব সুন্দর এবং সাধারণ সিধে সাদা কিন্তু খাবার দোকান আছে, কারণ এটা ঘুরতে প্রায় এক ঘন্টার ওপর টাইম লাগবে।
তো চলুন ঘুরে দেখি সেই পুরনো দিনের আমাদের নবাবদের শহর এক টুকরো মুর্শিদাবাদকে। কত না স্মৃতি এখানে রয়ে গেছে।
এদের নাম হচ্ছে লক্ষ্মীপদ সিং দুগার। দুগারটা হচ্ছে টাইটেল জাতিতে জৈন। এরা এসেছিল রাজস্থান থেকে ব্যবসা করতে সতেরোশো আশি সালে।
আচ্ছা।
সিরাজদৌল্লা মারা যাওয়ার তেইশ বছর পরে বাগান বাড়িটা তৈরি হয়েছে। কাঠের ব্যবসার গোলাপ ফুলের চাষ করতো, ওই জন্য নাম দিয়েছিল কাঠ গোলাপ ফুলের বাগান বাড়ি। এটা ছিল বাংলার প্রথম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা করার কারণ যে চার ভাইয়ের কথা বললাম, তাদের ছেলে মেয়েরা যাতে বাইরে না যায় ওই জন্য চিড়িয়াখানা তৈরি করে। এটা প্রায় দেড়শো বছর পর চালু করেছে। বিভিন্ন ধরনের পাখি মাছ আছে। পেন্টিং ছবি দেখবেন আজকে হাজার দুয়ারিতে দরবার। একটাই পাথরের তৈরি, দেখুন চুলের ভাঁজ, চাদরের ভাঁজগুলো কোনো জায়গায় জয়েন পাবেন। যে তৈরি করেছিল দিবাকর ভাস্কর, তার ডান হাতের কবজি কেটে দিয়েছিল, তার শিল্পী জীবন ব্যর্থ করে দিয়েছিল। দেখুন পায়ের সামনে তৈরি করে রাখা আছে। ওই বাড়িটা আপনার অনেক সিরিয়াল বা সিনেমাতে দেখেছেন। এক যে ছিল রাজা যিশু সেনগুপ্তর, বলো দুর্গা মাইকি, এছাড়া বেহুলা, প্রফুল্ল, গৌরীদান, এরকম প্রচুর সিরিয়াল সিনেমা শুটিং হয়েছে। এর ভেতরে নিয়ে যাবো, ভেতরে ছবি তোলা বারণ। দোতলা তিনতলা নতুন করে খুলেছে, যদি ভাবেন দেখবো। ওটা লাস্টে আসার সময় কুড়ি টাকার টিকিট কেটে বেডরুমগুলো দেখলে দেখে নেন। যে গুমটিগুলো দেখছেন, চার কোণে চারটা গুমটি আছে, ছখানা সিঁড়ি বাঁধা ঘাট আছে।
পুকুর। হ্যাঁ।
এই গুমটিগুলোতে রাখা হতো খোঁজা, মানে হিজড়ে সিপাহী পাহারা দিত। চার ভাইয়ের বউরাই মানে পুকুরে স্নান করতো, মাছ নিয়ে জলখেলি করতো, কিন্তু মাছ খেত না। মাছ মারা যাওয়ার পর তাদেরকে সমাধি দিয়ে ওপরে স্ট্যাচু তৈরি করে দিত। এগুলো চুন, সুরকি, কলাইয়ের আটা, সাবু, খয়ের বালি দিয়ে তৈরি করা। এই লম্বা দেখে বাড়িটা দেখছেন, এটা ছিল তখনকার দিনে রান্নাঘর, প্রায় তিনশো লোকের রান্না হতো। এটা শীতকালে রেস্টুরেন্ট করে দেওয়া হয়, কিন্তু নিরামিষ, যেহেতু জৈন প্রপার্টি, মাছ মাংস অ্যালাউ করে না। এটা অফিস ঘর ছিল, এখন অফিসই আছে। ধ্বংসবাসের দোতলা বাড়িটা ছিল গেস্ট হাউস, মানে চার ভাইয়ের গেস্ট বা অতিথি আসলে ওখানে থাকতে যেত। ওটা বর্তমানে ভেঙে চুরে চামচিকা হাউস হয়েছে। মাছ মারা যাওয়ার পর এইভাবে সমাধি দিয়ে উপরে স্ট্যাচু তৈরি করে দিত, যে কোনো জায়গায় পুঁতে দেয়, কারণ এরা জৈন, জৈনরা জীব হত্যা করে না। বেদিটাকে বলা হতো নাচ মহল। আসার সময় ওই সাইড দিয়ে আসবে, মানে নবাবদেরকে খুশি করাতো।
ওই
লখনৌ থেকে নিয়ে আসতো বাইজি, নাম হচ্ছে হীরাবাই, অ্যাংলো ইন্ডিয়ান, হাইট হচ্ছে ছয় ফুট দুই ইঞ্চি। সেই হীরাবাই ছবি দেখবেন নসিপুর রাজবাড়িতে, যে মন্দিরটা আমি দূর থেকে দেখালাম।
হ্যাঁ।
যাকে দেওয়া হতো এক রাত্রি নাচার ডিমান্ড পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, এখনকার মূল্য পাঁচ কোটি টাকা। কিন্তু এরকম খোলা থাকতো না, বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো। বাইরেকার মানুষ ভেতরে কি করতো দেখতে পেতো না, কিন্তু ভেতরকার মানুষ বাইরে কি করতো সব দেখতে পেতো। এগুলোতে মার্বেলের স্ট্যাচু থাকতো আর চারি সাইডে গোলাপ ফুলের চাষ হতো। এদিকে আছে নাগেশ্বর গণেশের মূর্তি। এই গণেশকে খুব কম দেখতে পাবেন, তার কারণ বাম সাইডে সুর থাকে, ডান সাইডে বাঁকানো, আর পৈতের বদলে পেটে সাপ আছে। এটা আপনার মহারাষ্ট্রের দিকে দেখা যায়।
কিসের মূর্তি?
এটা হচ্ছে শ্বেত ভৈরব, ভৈরব অর্থাৎ শিবের রূপ, এর বাহন হচ্ছে কুকুর।
জগৎ শেঠের সাথে কারা ব্যবসা করতো?
এই চার ভাই, যে চার ভাইয়ের কথা বললাম,
ও, এই চার ভাই জগৎ শেঠের সাথে ব্যবসা করতো।
এই বাড়িটা ছিল চার ভাইয়ের গুরুদেবের বাড়ি। আগেকার দিনে স্কুল কলেজ ছিল না, ওনারই ছেলে মেয়েদেরকে এখানে পড়াশোনা করাতো, পাঠশালা টাইপ। এদের আবার দুটো ভাগ আছে, শ্বেতাম্বর জৈন আর দিগম্বর জৈন। এটা না শ্বেতাম্বর জৈন। আমি যে চার ভাইয়ের কথা বললাম, চার ভাইয়ের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতো। ওটা শ্বেত ভৈরব, এটা কাল ভৈরব, যেটা আপনার উত্তর ভারত বা দক্ষিণ ভারতের দিকে দেখা যায়।
এই মূর্তিকে এই বাগান বাড়ির ভেতরে চাষ করতে করতে নাঙলের ফালে পাওয়া গিয়েছিল উনিশশো বাষট্টি সালে।
আচ্ছা,
শনিবার আর মঙ্গলবার পুজো দেওয়া হয় তেলার সিঁদুর মাখিয়ে। এই জৈন মন্দিরে পুজো দেওয়া হতো। বাগান বাড়ির মন্দিরটা লাস্ট। এর ভেতরে দেখবেন জৈনদের যে চব্বিশ জন তীর্থঙ্কর, তিনজন তীর্থঙ্করের মূর্তি। প্রথম তীর্থঙ্কর আদিনাথ বা ঋষভনাথ, তেইশতম তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, আর চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর, যে শেষ তীর্থঙ্কর।
যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এই জৈনদের বাগান বাড়ি মেনলি, সেই জন্য এটা হচ্ছে জৈন মন্দির। তো মন্দিরের ভেতরে মেনলি শুনলেন আপনারা কি কি আছে, তো চলুন দেখা যাক কি কি আছে না আছে। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সমস্ত জায়গাটা দেখাবো।
যে চার ভাইয়ের কথা শুনলেন সেই চার ভাই হলো লক্ষ্মীপদ সিং দুগার, মহিপদ সিং দুগার, ঘনপদ সিং দুগার ও ছত্রপদ সিং দুগার, এবং তাদের বাবা ছিল প্রতাপ সিং দুগার। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার মধ্যে মেলে কি কি আছে জাস্ট দেখুন। দেখুন এরা কিন্তু ব্যবসা করতে এনারা এসেছিল রাজস্থান থেকে, তাই ইংরেজদের সাথে সরাসরি এনাদের হাত ছিল। তাই এর ভেতরে আছে বিলিয়ার্ড বোর্ড, ব্রিটিশরা আসতো এবং বিলিয়ার্ড খেলতো। শুধু তাই না, তাই চার ভাইয়ের ছবি আছে, তাদের ড্রেসিং রুম আছে, বেডরুম আছে। শুধু তাই না, তাদের ড্রেসিং রুম, বেডরুম বা যেখানে মিটিং হতো তার চারিপাশে কিন্তু বেলজিয়ামের আয়না ছিল, যাতে যে কোনো দিক থেকে যদি কেউ দেখে তার বেলজিয়াম গ্লাসের সাহায্যে কিন্তু সিসিটিভির কাজ করতো এবং দেখতে পেত কে দেখছে বা না দেখছে।
আর দেখুন তখন
তখন এনারা এতটাই উন্নতি ছিল যে ডাইনিং টেবিলে একটা টেস্টিং জার ছিল, কোনো খাবার খাওয়ার আগে সেই খাবার টেস্টিং জারে ফেলা হতো এবং চেক করা হতো, যদি কেউ বিষ মিশিয়েছে সেই খাবারে তাহলে ধরা পড়ে যেত, কারণ বিষ থাকলে পরে জারটার কালার চেঞ্জ হয়ে যেত বা জারটা ভেঙে যেত। শুধু তাই না, মাথার উপর মার্কারি ব্লু একটা বল লাগানো থাকতো এবং সেখানে যে কোনো সাইডের ভিউ কেউ যদি প্রবেশ করে সঙ্গে সঙ্গে ওই বোর্ডে দেখা যেত।
আর এটা হচ্ছে এখানকার চিড়িয়াখানা, এটা একদমই কিন্তু আপনারা প্রবেশ করবেন না, আপনাদের টাইম ওয়েস্ট হবে।
এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি গঙ্গার সাথে যুক্ত আছে, এই দিক দিয়ে প্রবেশ করে সোজা গঙ্গার ওপারে ওঠা যায়। এর পরবর্তী ডেস্টিনেশন আমাদের ঐতিহাসিক জগৎ শেঠের বাড়ি অর্থাৎ বা মিউজিয়াম, কুড়ি টাকা টিকিট মূল্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জগৎ শেঠের পুরো ডিটেলসে আপনারা জানতে পারেন কে ছিল, কোথা থেকে কী হয়েছে না হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পজ করে পড়তে পারেন।
জগৎ শেঠ হচ্ছে এদের সম্মান বা উপাধি, হ্যাঁ, কোনো মানুষের নাম জগৎ শেঠ না।
হ্যাঁ,
তো নবাবী আমলের ব্যক্তিগত সম্পত্তিতে পৃথিবীর সেরা ধনী বলে জগৎ শেঠ বলা হতো। নামটা আলাদা, যেমন ফতে চাঁদ, মেহতাব চাঁদ, এরা ব্যাংকারের কাজ করতো। হ্যাঁ, এদের যে ব্যবসা সেটা ছিল সুদের কারবার, সিক্রেট চেম্বার, যেখান থেকে এদের মেন ব্যবসাটা হতো সুদের কারবার।
মাটি।
হ্যাঁ, মানি লেন্ডিং, বিভিন্ন কনস্পিরেসি সব এই সিক্রেট চেম্বার থেকে হতো। তো ভেতরে স্যার ক্যামেরা, মোবাইল ইত্যাদি অ্যালাউড নেই। হ্যাঁ।
এই যে মিউজিয়ামটা দেখতে পাচ্ছেন, এই মিউজিয়ামের ভেতরে আপনি দেখতে পাবেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাবি আছে, চন্দন কাঠের জিনিসপত্র আছে, আগেকার দিনে টেলিফোন বা গ্রামাফোন যেটা ছিল সেটা আছে, রূপোর তৈরি থালা বাসনপত্র আছে, কিছু প্লেট ছিল, সেই প্লেটে বিষ মেশানো কিছু খাবার রাখলে প্লেটটা ফেটে যেত বা প্লেটের রং পাল্টে যেত। এরকমই অত্যাধুনিক জিনিস সেই কতদিন আগে ব্যবহার হতো জাস্ট ভাবুন। জগৎ শেঠের পার্সোনাল দু হাজার আর্মি ছিল। বাংলাতে যখন বর্গি আনা হয়েছিল একটা প্রবাদ আছে মনে আছে, খোকা ঘুমালো পাড়া ঝোড়ালো বর্গি এলো দেশের, সেই বর্গীদের সাথে যুদ্ধে যে যে অস্ত্রের ব্যবহার হয়েছিল সেগুলো এখানে রাখা আছে। উনার পার্সোনাল বন্দুক বা তরোয়াল রাখা আছে, চোরেদের কান কাটার কাইচি রাখা আছে, বড় অপরাধীদের গলা কাটার অস্ত্র রাখা আছে, মশাল বা শঙ্খ যেটা বাজিয়ে বা যেটা জ্বালিয়ে যুদ্ধ শুরু হতো সেটা রাখা আছে। লোহার বর্ম, ঢাল, তরোয়াল, হাতির দাঁতে তৈরি জিনিস, তীর, তরোয়াল ইত্যাদি অনেক কিছুই রাখা আছে এর ভেতরে। জাস্ট ভাবুন, জগৎ শেঠ পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী আপনি বলতে পারেন, কারণ জগৎ শেঠের নিজস্ব টাকশাল ছিল, সেই টাকশালের নিজস্ব তৈরি কয়েন রাখা আছে এখানে, সোনার মোহর, নথি, ইংল্যান্ডের তৈরি অনেক জিনিসপত্র এখানে রাখা আছে। শুধু তাই না, জগৎ শেঠের একটা বেলজিয়াম গ্লাসের আয়না আছে যেটা প্রায় তিনশো কুড়ি বছরের পুরনো। জগৎ শেঠের বইয়ের সোনা ও রূপোর বেনারসি শাড়ি রাখা আছে, মসলিন কাপড়, অর্থাৎ যেটাকে একটা দেশলাইয়ের বাক্সে ঢুকে যায় যে কাপড়, কিন্তু কেউ পরলে সেই কাপড়ের লজ্জা নিবারণ হয় না, যেটা ষাট গ্রাম মাত্র ওয়েট আর চুয়ান্ন ফুট লম্বা। মীরজাফরের পোশাক ও জগৎ শেঠের পোশাক রাখা আছে এখানে। এরপর আমরা এখানে ক্লান্ত হয়ে পড়ে ডাবের জল খেয়ে পরে সোজা নসিপুর রাজবাড়িতে চলে এলাম। আমাদের টোটো কাকু নসিপুর রাজবাড়িতে নিয়ে এলো।
আমরা নসিপুর রাজবাড়িতে চলে যাচ্ছি, তো চলুন ভেতরে প্রবেশ করা যাক এবং কি কি আছে না আছে আপনাদেরকে জানাচ্ছি।
ফাইনালি কুড়ি টাকার টিকিট কেটে একশো টাকার একজন গাইড কাকু নিয়ে প্রবেশ করে। দেখুন, ইতিহাস প্রসিদ্ধ রাজা দেবী সিং এই রাজবাড়ি তৈরি করেন। দেবী সিং এর আদি বাড়ি ছিল পানিপথে। দেখুন, মুর্শিদাবাদ যখন চরম উন্নতির শিখরে, দেবী সিং তখন সুদূর পানিপথ হতে ব্যবসা করার উদ্দেশ্যে মুর্শিদাবাদ আগমন করেন।
না, এলে মুর্শিদাবাদ, পাঞ্জাবের সেন্ট্রাল ক্রিকেট টুর্নামেন্ট হয় ওটা
পরে তিনি দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি গ্রহণ করেন এবং পরে ইংরেজ কোম্পানির অধীনে রেভিনিউ কালেক্টর পদে ভূষিত হন এবং এই বাড়ি ছিল তার কার্যালয়।
অরুণ জেটলি
এখানে বিখ্যাত রথ ও ঝুলন যাত্রা প্রতি বছর অনুষ্ঠিত হয় এখনও।
আমি রতন চক্রবর্তী, সবচেয়ে পুরনো গাইড এবং সরকারি ট্রেনিং প্রাপ্ত গাইড। পুরনো এই আলমারিগুলো দেখুন, আড়াইশো বছর আগেকার পিস। এই জমি সংক্রান্ত সমস্ত ব্যাপারগুলো এখান থেকে চালানো হতো। যেমন ডান দিকে ম্যাপের ঘর, ম্যাপ, এই ঝাড়খণ্ড, বিহার, বীরভূমের ম্যাপ, এইসব ম্যাপ ধরে খাজনা আদায় করতো। ব্যাংক পোস্ট অফিস ছিল না, কিন্তু বর্গীদের আক্রমণ ছিল, বর্গীদের ভয়ে মাটিতে পুঁতে রাখতো সোনার টাকা, রূপোর টাকা, এইসব মুদ্রা, নোট ছিল না। বজরংবলী একটি পাথর কেটে তৈরি, ভাববেন না নতুন, সব পুরাতন। ছিল ফাঁসির ঘর, এখন আছে ফাঁকা ঘর। তিনশো বছর আগে কাহিনী। শুনলে আপনারা অবাক হবেন, ভাববেন, কিন্তু এগুলো বাস্তব। এই যে মিডিলে একটা হ্যাঙ্গার ছিল, রেলের সাহায্যে হ্যাঙ্গারে ফাঁসি হতো, পচে নষ্ট হয়ে গেছে। নিচে কুয়া ছিল, বহুদিন আগে একটা বাচ্চা মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, কেস হয়, কোর্টের অর্ডারে এটা বন্ধ করে দেয়। এর উপর কাঠ পাতা হতো, কাঠটা টানলে না কুয়োতে ঝপ করে পড়ে যেত, আর সেই লাশটাকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিত। পরবর্তীকালে সিল করেছে। এত অত্যাচার। আচ্ছা, হীরাবাই নর্তকী, যার এক ঘন্টা নাচ করলে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা পেত, একে জোর করে লখনৌ থেকে এনেছিল ব্রিটিশ এবং নবাবকে খুশি করার জন্য। ভেতরে রামচন্দ্র মন্দির, রাম, সীতা, ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ, হনুমান। পাথরের ভাস্কর্য জাফরি, তাজমহল, ফতেপুর সিকরি, জয়পুর মহারাজা বাড়ি, দেয়ানিয়াম দেয়ানি খাসে পাবেন।
এটাও একটি পাথর কেটে ধনুকের আকার তৈরি, এই পিলার থেকে ওই পিলার অব্দি। আপনি জানেন আজকের মতো আগের দিনে পাথর কাটার যন্ত্র ছিল না, পাথর নিয়ে আসা যানবাহন ছিল না। জয়পুর রাজস্থান থেকে হাতির পিঠে এনেছিল, এক পয়সা মজুরি, শিল্পীদের জোর করে খাটিয়ে যে কাজ করেছে, কম্পিউটার যুগে আজকাল মেশিনও পারবে না।
এখানে দেখতে পাচ্ছেন সব থেকে দামি বেলজিয়াম গ্লাসের আয়না, দেখতে পাচ্ছেন কত পরিষ্কার, এত দিনের পুরনো তাও কত সুন্দর দেখাচ্ছে, জাস্ট দেখুন।
ডাকাত কালী মন্দির, আমরা যে কালী পুজো করি, পায়ের তলে শিব থাকে, কিন্তু পায়ের তলে চিতাবাঘ, শিব নাই, আর এ কালীর জীব নাই। এটাকে বলা হয় রক্ষাকালী। এটা দুর্গাপুর জঙ্গলে ছিল, যেখানে ভবানী পাঠক আর দেবী চৌধুরানী লুট করে গরিবদের দান করেছিল। সেই কালী পরবর্তীকালে দেবী সিং এখানে প্রতিষ্ঠা করেছে, সেই থেকে একই নিয়মে পুজো হচ্ছে। মুর্শিদ কুলিকা ব্রাহ্মণের ছেলে কেন মুসলমান হলেন? যার নামে আজকে মুর্শিদাবাদ আপনারা বেড়াতে এসেছেন, উনি তো ব্রাহ্মণ। পরিবারের চার বছর বয়সে কৃতদাস হিসাবে বিক্রি হয়ে গেছিল। তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করে ঔরঙ্গজেবের কাছ থেকে এখানে পাঠিয়েছিল শাসনভার গ্রহণ করার জন্য। সেই থেকে নাম হয় মুর্শিদাবাদ, আগে অন্য নাম ছিল।
তো বন্ধুরা nashipur rajbari ঘোরা এবং দেখা এবং জানা সমস্ত কিছু হয়ে গেলো। তো চলুন এবার নেক্সট ডেস্টিনেশন।
এটা মীরজাফরের বাড়ির গেট।
তো বন্ধুরা এটাই সেই বাংলার বিশ্বাসঘাতকতা মীরজাফরের বাড়ি।
ভাই মুতে চলে আয় মীরজাফরের বাড়িতে, বিশ্বাসঘাতকতার বাড়িতে। এখানে সিরাজউদ্দৌলাকে সাত দিন আটক করার পর হত্যা করা হয়েছিল এই মীরজাফরের বাড়ির মধ্যে প্রবেশ করে।
আর বাম দিকে হচ্ছে মীরজাফরের বংশধরের এগারোশো সমাধি
মীরজাফরের বংশধরের সমাধিস্থল এটা, মানে কবরস্থান।
অবস্থা।
আচ্ছা চলো চলো দেখবো না।
তো বন্ধুরা দেখুন, আমরা কবরস্থানগুলো মেনলি প্রবেশ করিনি, কারণ ওখানে দেখার কিছু নেই, না আপনি কিছু জানতে পারবেন, না আপনি কিছু বুঝতে পারবেন। তাই আমরা মেন মেন জায়গাগুলোতে টাইম স্পেন্ড করি। তো বন্ধুরা ফাইনালি আমরা হাজারদুয়ারির সামনে এসে পরে খিদে পেয়েছিল, খেয়ে নিলাম, কারণ হাজারদুয়ারি ঘুরতে হবে এখন দু ঘন্টা মিনিমাম টাইম লাগবে।
এটার দাম।
তো বন্ধুরা আমাদের এখানে পঁচিশ টাকা করে টিকিট, আর এখানে মারাত্মক লেভেলের ভিড় হয়। এখানে আপনি অনলাইনে কিন্তু টিকিট কেটে নিতে পারেন, এটাই কিন্তু আপনারা চেষ্টা করবেন গুগল পে বা ফোনপে সাহায্যে পেমেন্ট করে পরে। আর আমরা গাইড নিয়েছি, তার জন্য আমাদের দুশো টাকা লাগবে, চারজন আছি আমরা, সেই জন্য আমরা গাইড নিয়েছি। তাই গাড়ি কাকুকে বললেই টিকিটটা কেটে দেয় উনি তাড়াতাড়ি।
এবার এই যে বোঝাবো, এটাই আমাদের হচ্ছে সোর্স অফ ইনকাম। সরকার থেকে আমাদের কোনো বেতন নেই। এই আমি জিনিসগুলোকে এক্সপ্লেন করবো, ভালো লাগবে, আমি সময় দিয়েই বোঝাবো।
ঠিক আছে, ভালো করে সময় দিয়ে ইয়ে করো।
এসেছেন হাজারদুয়ারি দেখতে, তাহলে হাজারদুয়ারি কোনটা, হলুদটা না সাদাটা? তা আপনারা জানেন না, আপনারা যে কোনো একটা উত্তর দেবেন। তাহলে হলুদ বাড়িটার নাম হচ্ছে হাজারদুয়ারি। এই যে হাজারদুয়ারি যেটা আপনারা আমার সঙ্গে যাচ্ছেন দেখতে, এই হাজারদুয়ারির সঙ্গে সিরাজউদ্দৌলার কোনো রকম কোনরূপ সম্পর্ক নেই। এই হাজারদুয়ারি সিরাজউদ্দৌলা মারা যাবার বাহাত্তর থেকে আশি বছর পর এটা তৈরি। তাহলে সিরাজউদ্দৌলা মারা যাবার বাহাত্তর থেকে আশি বছর পর যদি হাজারদুয়ারি তৈরি হয়, তাহলে নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে বিরাট একটা প্রশ্ন জাগবে যে হাজারদুয়ারি সিরাজের নয়, হাজার হাজার লোক দেখে যাচ্ছে, তাহলে এই হাজারদুয়ারি কার?
এই hazarduari যিনি তৈরি করালেন, এবার যার নাম করব ইনি হচ্ছেন মীরজাফরের ফিফথ জেনারেশন, এনার নাম হচ্ছে হুমায়ুন জা। উনি আঠেরোশো উনত্রিশে hazarduari তৈরি করেছেন। তাহলে hazarduari তৈরি হচ্ছে আঠেরোশো উনত্রিশ, সিরাজ মারা যাচ্ছেন সতেরোশো সাতান্ন। তাহলে এই বাড়িটার সঙ্গে সিরাজউদ্দৌলার কোনো সম্পর্ক নেই। এটা ছিল বাই ব্রিটিশ কোর্ট, ইংরেজদের এটা অফিসিয়াল কাজকর্ম হতো, তাই ইংরেজদের থাকার রেসিডেন্ট, তাই এটাকে কোর্ট বা বিচারালয় বলা হতো। তাহলে এই বাড়িটা সিরাজের নয়। সিরাজের বাড়ি যেটা দেখতেছেন সেটার নাম ছিল হাজার দরবার, আর এটা আশি বছর পর দেখে যাচ্ছেন হাজার দুয়ার। তাহলে দরবার আর দুয়ার দুটো আলাদা আলাদা। তাহলে এটা ছিল তৎকালীন কোর্ট, যেটা আমাদের এখন বর্তমান কলকাতা হাইকোর্ট। এখানেই যারা নবাব বিচার করতে আসতেন, কিন্তু বিচার করতেন ইংরেজরা, তাই এটা ইংরেজদের কোর্ট বা বিচারালয়, কোনো নবাবের থাকা জায়গা নয়। এবার আসুন চলুন এই ধারে। প্রথম দেখুন সাদা একটা বড় বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাকে বলা হয় ইমাম বাড়ি। এই ইমাম বাড়িটা কার তৈরি? এই ইমাম বাড়িটা আপনারা প্রত্যেকে জানেন, hazarduari যদি সিরাজের হয় তাহলে ইমাম বাড়িও সিরাজের। তো এই ইমাম বাড়িটা হচ্ছে একটা মুসাফিরখানা, অতিথিশালা। এই ইমাম বাড়ি, ইমাম কথার অর্থ হচ্ছে নেতা বা সর্দার, প্রতিনিধি। তো ইমাম বাড়িটা মুসলিমদের দেখবেন একটা আরবির প্রথম মাস আসে যেটাকে বলা হয় মহরম, অর্থাৎ শোক। অনেক জায়গায় দেখবেন ছোড়া দিয়ে বুক কেটে হাই হুসেন করে রক্ত বের করে শোক পালন হয়, সেটা হচ্ছে মহরম। এই মহরম মাসের চাঁদ দেখে এক তারিখ থেকে ন তারিখ এই ইমাম বাড়ি আপনাদের প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য এক তারিখ থেকে ন তারিখ খোলা থাকবে প্রত্যেকটা জাতির জন্য। প্রত্যেকেই জানেন ইমাম হাসান এবং ইমাম হুসেন ওনারা যে কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন, তাই ওনাদের শহীদকে অর্থাৎ শোকটাকে পালন করার জন্য এখানে শোকটা পালন করা হয়। সব ইমাম বাড়িটা আঠাশ বিঘে জমির পরে এটা পুনর্নির্মাণ, কথাটা মাথায় রাখবেন, আমি পুনর্নির্মাণ কথাটা উল্লেখ করেছি কেন। এটা দেখেন চার ভাগের এক ভাগ অর্থাৎ সাত বিঘে জমির পরে সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্নতে খোদ চন্দন কাঠ দিয়ে ইমাম বাড়ি তৈরি করেছিলেন, সেটা ছিল চন্দন কাঠের সিরাজের। তাহলে সিরাজের সতেরোশো ছাপ্পান্ন সালে চন্দন কাঠের ইমাম বাড়িটা কি হলো? সতেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বিয়াল্লিশ পর্যন্ত চন্দন কাঠের ইমাম বাড়িটা সঠিক ঠিকঠাক ছিল, চলেছিল। আঠেরোশো বিয়াল্লিশ এবং আঠেরোশো ছিচল্লিশ পরপর এখানে নবাব ফেরাদুন যখন এখানে মেলা চালিয়েছিলেন, এই মেলা চলাকালীন আগুনের কুণ্ডলি পরপর দুবার পড়ে পুড়ে যায়।
আচ্ছা।
যখন পুড়ে গেল, বাকি এক অংশ রেখে কি করবে সিরাজ, এই ফেরাদুন জা ওটাকে ভেঙে আবার আঠাশ বিঘে জমির পরে চুন সুরকি দিয়ে পুনর্নির্মাণ করে উনিও নাম দিলেন ইমাম বাড়া। তাহলে সিরাজের যেটা ইমাম বাড়া যেটা ছিল সেটা এখন আর নেই। এটা হচ্ছে সিরাজ মদিনা। মদিনা বলতে ম্যাডাম মুসলিমরা সবচেয়ে পবিত্র জায়গা হজ করতে যায় যেটা আরবে, মক্কা মদিনা। কারণ মুসলিমদের মক্কা থেকে হজ করলে সারা জীবনের যে অপকর্ম বা পাপ করেছে সেটাকে মুক্ত করার জন্য মক্কা যায় হজ করতে, আর হিন্দুরা যায় গয়া কাশী বৃন্দাবন পিণ্ডদান করতে। তাহলে এখানে সিরাজউদ্দৌলার যিনি দাদু আলীবর্দী খাঁ, উনি কি বললেন, উনি কি করলেন, উনি যখন হজে গেলেন তখন উনি ভাবলেন যে আমি তো টাকা আছে, আমার পয়সা আছে, আমি হজ করব, যাদের পয়সা নেই তারা কি করে যাবে? তাই সাধারণ প্রজাদের কথা ভেবে উনি সতেরোশো ছাপ্পান্ন সালে মক্কা থেকে যখন হজ করে ফিরে এলেন, তখন ওখান থেকে সোনার ঝুড়িতে করে মাটি নিয়ে এসেছিলেন, পবিত্র মাটি এনে এর ভেতরে রেখে এটাকে তৈরি করালেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ ওই মক্কা মদিনার মাটিটাকে স্পর্শ করানোর জন্য, কারণ তারা ওই মাটিটাকে স্পর্শ করে কিছু হলেও তারা নিজেকে একটু ধন্য মনে করবে। আজকে মীরজাফরের কলঙ্ক তো আমরা মুর্শিদাবাদের লোক, মীরজাফরের জন্য এখন আমরা খারাপ। মুর্শিদাবাদের নাম শুনে লোক এখনো খেপে যায়, কারণ মীরজাফরের একটা স্ট্যাম্প আছে আমাদের গায়ে। কিন্তু ওরা যারা আছে তারা এত ভালো, ওরা লজ্জায় মুখ নিচে করে দেয়। আপনি যদি ওকে গাল দেন একটা কথা বলবেন, চুপচাপ শুনে চলবে।
এখনো
এখন ওরা বলে তো যে আমার পূর্বপুরুষরা করেছে, তার জন্য আমাদেরকে এখনো কথা শুনতে হচ্ছে। ওনার যে নাতি আছে এখনো, ওকে বলবেন, বলবো আমাদের পূর্বপুরুষরাই খারাপ, কারণ আমাদেরকে এখনো সেই বদনামটা আমাদের নিয়ে চলতে হয়। আর ওরা অমায়িক লোক, নবাব আসেন তো। এটার নাম হচ্ছে বাদশাওয়ালি কামান। আমাদের আদেশের নদীর তীরে কামানটাতে আঠেরো কেজি বারুদ আর আঠেরো কেজি পাট একত্রিত করে গোলায় আগুন দিয়ে কামানটাকে যখন ব্লাস্ট করালেন বা ফাটালেন, বিকট বিভৎস একটা আওয়াজ। এই আওয়াজে কি হলো, এই যে আপনারা দুই ম্যাডাম আছেন, সেই সময় আমাদের যারা মা বোনেরা প্রেগনেন্ট ছিলেন পাঁচ থেকে সাত মাসের, কিছু কিছু মা এবং বোনেদের এই কামানের আওয়াজে ওই সমস্ত প্রেগনেন্ট মা বোনদের বাচ্চা ডিসচার্জ হয়ে যায় আওয়াজে, দেড় কিলোমিটারের মধ্যে, রেঞ্জের মধ্যে।
মানে তারা ও দেড় কিলোমিটারের মধ্যে আচ্ছা
আর যারা কাছে ছিল তার সঙ্গে সঙ্গে স্পট ডেথ।
আচ্ছা।
ইংরেজদের কোর্টে যাচ্ছি।
হ্যাঁ, কি ভিড়, কি ভিড়, বাপরে।
এই আমলে নবাবের এই নশো ঘরের দরজার মাস্টার কি চাবি ছিল একটা, ওই একটা চাবি দ্বারাই প্রতিটা ঘরের দরজা খোলা হতো এবং বন্ধ করা হতো। খুললো টেনে নিলে আবার গেল খুললো, এইভাবে নশো দরজা খোলা হতো, আবার অপোজিট উল্টো দিকে বন্ধ করতে আসতো। তাই নশো আসল এটা কাটে। এরকম এখনো দেখবেন পুরোনো যোদ্ধা জমিদার বাড়িতে গেলে দেখতে পাবেন, এগুলোকে খড়খড়ি কথা বলা হয়। তাই একশো দরজা নকল। এবার এই নশো দরজা আসল, এই দরজাটা হচ্ছে নকল। এই দরজাটা দেখুন, দেখতে দরজা কিন্তু চুন সুরকি দিয়ে। কেন? হাজারদুয়ারিতে এই বাড়ির নবাব উনি যখন বিচারে আসতেন, উনি তো পাপে, উনি যখন বিচার করতে বসতেন তাহলে বিচারটা কে করবেন? নবাব বসে থাকতেন, তাহলে ইংরেজরাই করবেন। যখন বিচার যখন হতো তখন নবাবকে ফাঁকি দিয়ে বা নবাবের ক্ষতি করতে চাইলে কোনো শত্রুপক্ষ তারা কনফিউজ হয়ে যেত, কোনটা আসল কোনটা নকল তারা বুঝতে পারতো না। এই নকল দরজাটাকে আসল ভেবে তারা বেরাবার চেষ্টা করুক আর পালানোর চেষ্টা করুক, যাই করুক, তারা ধরা পড়ে যেত।
পারবেন না।
তাই তাদের বোকা বানানোর জন্য একশো করেছে নকল, নশো করেছে আসল, একশো করেছে নকল। এবার আসি নশো আর একশো টোটাল কত হলো?
হাজার।
হাজার। তাহলে হাজারটা দুয়ারের জন্য এটার নাম কেন?
তো গাইজ আপনারা তাহলে শুনলেন হাজার দুয়ার আর হাজার দরবার দুটো ডিফারেন্স, বা কোনটার জন্য আপনারা এসেছেন তাহলে ঠিক করুন।
এবার আসি, দেখুন এই যে ছবিটা তুললেন,
তো বন্ধুরা জাস্ট ডিসেম্বর জানুয়ারিতে কত কত হাজার হাজার মানুষের জাস্ট ভিড়টা দেখুন আপনারা।
তারপরে দেখবেন এই কোণে জানলার কাছে এখানে রাখা আছে কামান, যেটা আপনাদের বলেছি মীরমদন যে কামানটা চালাতে গিয়ে ব্যাকফায়ারে মারা গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মীরমদনের কামানটা দেখে এবার এক নম্বর ঘরে গ্যালারি নাম্বার ওয়ান ঢুকছেন, শোকেসে দেখবেন সব বাংলা, ইংরেজি, হিন্দি তিনটে ল্যাঙ্গুয়েজে ভাষায় লেখা আছে কার কোনটা অস্ত্র। পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত যত যুদ্ধ হয়েছে, যত অস্ত্রাগার, এখানে বড় এটা মিউজিয়াম অস্ত্রাগার, এখানে সংগ্রহশালা, এখানে সব রাখা আছে।
তারপরে ওখানে দেখবেন সিরাজের তলোয়ার, যে তলোয়ারটা সিরাজের দেখবেন পাঁচ ফুট লম্বা তলোয়ারটা, সিরাজের ঢাল তলোয়ার।
এরকমই আরো ইন্টারেস্টিং তথ্য জানার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বাকি ভিডিওগুলো দেখতে থাকুন। আপনাদের কি মনে হয় এরা কি আদৌ ভালো লোক ছিল? তো আপনাদের এই সমস্ত কিছু শুনে কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর ওপরে আছি তো জাস্ট আমার পিছনে ভিড়টা দেখুন, কত মানুষের সমাগম, হাজার হাজার মানুষের। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এরকমই বিভিন্ন ঘুরতে যাওয়ার ভিডিও দেখার জন্য এবং সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা হাজারদুয়ারি মোটামুটি ঘোরার পর গঙ্গার ধারে আসতে ভুলবেন না, কারণ এই ভাগীরথী নদীর তীর মানে এটা এটারও বিশাল বড় একটা ইতিহাস আছে।
হাজারদুয়ারির পাশে ভাগীরথী নদীর তীরে এরকম অনেক বড় বাজার আছে, আপনারা কিন্তু এখানে কিন্তু ঘোরাঘুরি করতে ভুলবেন না।
গঙ্গার পাড়ে আসতে হলে পুরো মার্কেট ক্রস করে পরে আসতে হবে। হাজারদুয়ারি ঘোরা কমপ্লিট হয়ে গেল।
দেখছো এদিকে, আর ওইদিকে ওই যে একটা ছোট ওইটুক থেকে গেছে, সকাল হয়ে গেছে ওইটুক থেকে গেছে, এই জন্যে এর নাম ছোট মসজিদ।
ফটো মসজিদ। ফাইনালি আমরা কাটরা মসজিদে চলে এসেছি। তো এটাই আমাদের আপাতত আজকের লাস্ট ডেস্টিনেশন। গাইজ, হাজারদুয়ারির পর মুর্শিদাবাদের সব থেকে ভালো কোনো জায়গা যদি হয় সেটা হচ্ছে এই katra masjid. আপনারা কিন্তু এই জায়গাটাতে আসতে ভুলবেন না এবং মিস করতে ভুলবেন না। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে যেন কোনো রাজার সাম্রাজ্যে আমরা এখন বিরাজ করছি।
তো বন্ধুরা, মুর্শিদ কুলি খাঁ যখন বুড়ো হয়ে গিয়েছিলেন, মানে অর্থাৎ বয়সকালে, তিনি এই মসজিদ নির্মাণ করিবার সম্পূর্ণ ভার দিয়েছিলেন তার বিশ্বস্ত অনুচর ফরাজ খাঁর উপরে, এবং তিনি খুব হিন্দু বিদ্বেষী ছিলেন। তাই হিন্দুদিগের দেব মন্দির ভাঙিয়া পরে মাত্র দু বছর বয়সের মধ্যে এই মসজিদটাকে স্থাপন করেছিলেন। মুর্শিদ কুলি খাঁ যে এত পাপ করেছেন সেটা তিনি নিজে অনুতপ্ত হয়েছেন লাস্টের দিকে। তাই সাধুজনের পদধূলি তাহার পাপ দূর করবে মনে করিয়া সোপান শ্রেণীর নিম্নে সমাধি প্রকোষ্ঠ নির্মাণ করিয়াছিলেন এবং মৃত্যুর পর তাহার ইচ্ছা অনুসারে উক্ত প্রকোষ্ঠে তাকেই সমাধি করা হয়েছিল, যাতে তার উপরে যত মানুষজন হেঁটে চলবে তাদের পদধূলিতে তার পাপ ক্ষয় হবে, সেই জন্যেই এখানে তার সমাধি দেখুন স্থাপিত আছে।
শিব মন্দির
তো বন্ধুরা দেখুন, একদিনে এর থেকে বেশি ঘোরা সম্ভব না, তবে আপনারা যদি পারেন গঙ্গা পার হয়ে ওইদিকে মতিঝিলটা ঘুরে আসতে পারেন। খোশবাগের এই মতিঝিল এখনো অনেক বড় পার্ক হয়ে উঠেছে, এটা একটা রিসোর্ট বলতে পারেন আপনি। আপনি পার্টিকুলারলি এই জায়গাতে এসে পরে একটা ভালো রাত কাটাতে পারেন এবং আশেপাশে ঘুরতে পারেন। তো ফাইনালি মোটামুটি একদিনে যতটা কভার করা যায় কভার করার পর পাঁচটার সময় আমরা কিন্তু খাঁটি খাঁটি মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গেলাম।
থেকে টোটো বুক করলে কমে হবে। কোনখান থেকে? স্টেশনের এখান থেকে নাকি কোনখান থেকে? বাইরে। বাইরে থেকে।
তো বন্ধুরা দেখুন, আগে থেকে আপনারা টোটো বুক করবেন না, এই টোটো আমাদের ভাড়া নিল সাতশো টাকার মতো, আর রুম রেন্ট নিয়েছিল আমাদের সাড়ে সাতশো টাকার মতো। এই হচ্ছে ওভারঅল খরচ দুজনের জন্য বললাম। আর টোটোতে যদি পাঁচজন যান তাহলেও কিন্তু সেম টাকা লাগবে, মানে যত বেশি সংখ্যকে যাবেন তত আপনাদের কম খরচ হবে। আর একদিনে মুর্শিদাবাদ যেয়ে পরে আবার ফিরে আসার ট্রেন হচ্ছে সব থেকে ভালো ট্রেন হচ্ছে আপনার পাঁচটা একুশে হাজারদুয়ারি এক্সপ্রেস, যেটা কলকাতা স্টেশনে আসে।
মুর্শিদাবাদ স্টেশনের জাস্ট গাইজ ভিড়টা আপনারা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারছেন যে কি লেভেলের আজকের দিনে ভিড়।
এছাড়াও সাতটা সাত আছে যেটা সাড়ে এগারোটায় শিয়ালদাতে পৌঁছায়। হাজারদুয়ারি এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টের ভিড়টা জাস্ট দেখুন, পা ফেলার জায়গা নেই লিটারেলি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।